আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম ইউটিউব সম্পর্কিত কিছু তথ্য দেওয়ার জন্য। আমরা সবাই youtube channel খুলি ইউটিউব থেকে ইনকাম করার জন্য। আসলে মূলত ইউটিউব থেকে ইনকাম করা যায় কি যায় না এ সম্পর্কে কিছু তথ্য আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাচ্ছি। আসলে ইউটিউব থেকে বহুভাবে ইনকাম করার সুযোগ সুবিধা আছে, তবে দুই হাজার পঁচিশ সালের নতুন আপডেটে ইউটিউবে আপনাকে সাতটি পদ্ধতিতে আপনি ইনকাম করতে পারবেন। তো সেই সাতটি পদ্ধতি কি কি, এই বিষয়গুলো নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা যদি এই সাতটি পদ্ধতি সঠিকভাবে ফলো আপ করতে পারেন তাহলে অবশ্যই আপনিও ইনকাম করতে পারবেন ইউটিউব থেকে। গুগল অ্যাডসেন্সের মাধ্যমে আপনি ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন। কিন্তু এই গুগল অ্যাডসেন্সের মাধ্যমে যে আপনি ইনকাম করবেন এটার জন্য আপনার কিছু শর্ত আছে। সেই শর্তগুলো আপনি যদি পূরণ না করেন তাহলে আপনি ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন না। তো এটা ইনকাম করার জন্য আপনাকে ইউটিউবের প্রথম শর্ত হচ্ছে আপনাকে এক হাজার সাবস্ক্রাইব ফিল আপ করতে হবে এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আপনাকে কমপ্লিট করতে হবে। আপনি যদি এই দুটো জিনিস কমপ্লিট করতে পারেন তাহলে আপনি ইনকাম করতে পারেন। আরও একটি জিনিস আছে যে আমরা অনেক মানুষ আছে যারা শর্ট ভিডিও বানায়। এই শর্টসের জন্য আপনাকে ten million viewers ten million view আপনাকে গেইন করা লাগবে। আপনি যদি টেন মিলিয়ন ভিউ গেইন করতে পারেন তাহলে আপনি খুবই ইজিলিভাবে গুগল অ্যাডসেন্সের মাধ্যমে আপনি ইনকাম করতে পারবেন। এই ইউটিউবের শর্টসের জন্য আপনাকে অবশ্যই টেন মিলিয়ন ভিউ গেইন করা লাগবে, আর এটা আপনাকে তিনশো পঁয়ষট্টি দিনের ভিতরেই করা লাগবে। তিনশো পঁয়ষট্টি দিনের ভিতরে যদি আপনি ইউটিউবের যে শর্টস যে চ্যানেল, ওই চ্যানেলগুলো টেন মিলিয়ন ভিউ গেইন করতে পারেন তাহলে অবশ্যই আপনি এটার মাধ্যমে খুব দ্রুত ইনকাম ইজিলিভাবে ইনকাম করতে পারবেন। তিন নম্বরে আছে আপনার চ্যানেল মেম্বারশিপ। আমাদের চ্যানেল যদি মেম্বারশিপ করতে পারি তাহলে অবশ্যই এটার মাধ্যমে আমরা আপনার ইনকাম করতে পারবো। আপনার যে ভিউ ভিউয়ার্স রয়েছে তারা মাসিক সাবস্ক্রিপশন নেবে এবং আপনার সেটার মাধ্যমে আপনি ইনকাম শুরু করতে পারবেন। চতুর্থ নম্বর যে বিষয়টি আছে সুপার চ্যাট বা সুপার স্ট্রাইকার, এটার মানে হচ্ছে আপনি আমরা যে লাইভটা করি আর কি, ফেসবুক, ইউটিউব বা যেগুলো আপনার সফটওয়্যারগুলো আছে, আমরা যেমন ইউটিউবে ফেসবুকে আমরা লাইভ করি আর কি, এই লাইভ করার মাধ্যমে আপনি ইনকাম করতে পারবেন। এই লাইভের মাধ্যমে আপনি স্ট্রিমের দান হিসাবে ইউটিউবে যে টাকাটা আসবে, এই লাইভের মাধ্যমে যে টাকাগুলো আপনার আসবে এই টাকাগুলো আপনার ইউটিউব আপনাকে কিছুটা নেবে আর বাকিটা আপনাকে দিয়ে দেবে। আরও একটা পদ্ধতি আছে পাঁচ নম্বরে যেটা দেখা যাচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং। এটা হচ্ছে প্রোডাক্ট রিভিউ অথবা কোনো লিঙ্ক। এটা আপনি যে কোনো প্রোডাক্টের রিভিউ দিলে বা লিঙ্ক শেয়ার করলে, যে কোনো লিঙ্ক কেউ কিনলে আপনি মানে আপনার প্রোডাক্ট যদি কেউ কেনে সেটার উপর একটা কমিশন আপনি পাবেন। যেমন দেখা যায় এখানে আমাজন, দারাজ বা অন্যান্য অনেকগুলো সাইট আছে, এসব দিয়ে এসব সাইটের মাধ্যমে আপনি ইনকাম করতে পারবেন।
সিক্স নম্বরে আছে আপনার স্পন্সরশিপ বা ব্র্যান্ড বা কোনো ব্র্যান্ড ডিল। কোম্পানি আপনাকে স্পন্সর করে, যেমন হয় না আমরা যে ফুটবল খেলা দেখি, ক্রিকেট খেলা দেখি, এখানে কত ধরনের স্পন্সর মানুষ করে। এ ঠিক এভাবেই আপনিও যদি আপনার চ্যানেলটা খুব দ্রুত এগিয়ে নিয়ে যেতে পারেন, ভিউয়ার্স গেইন করতে পারেন, তাহলে বিভিন্ন বড় বড় ধরো যে কোম্পানিগুলো আছে তারা আপনাকে স্পন্সর দিবে, আর এই স্পন্সরের মাধ্যমে আপনি আয় করতে পারবেন। এখানে আবারও একটি আছে সাত নম্বরে ডিজিটাল প্রোডাক্ট। যেমন এখানে ডিজিটাল প্রোডাক্ট বলতে আমি দু একটা জিনিস উদাহরণস্বরূপ বলি, যেমন আমরা যে নিজেরা যে কোর্স তৈরি করি, যেমন মানুষদেরকে শেখাই, বা ডিজিটাল যে পণ্য, মানে আমরা যে পণ্য বিক্রি করি, এইগুলোর মাধ্যমে আমরা এইগুলো প্রচার করার মাধ্যমে আমরা আয় করতে পারবো ইনশাআল্লাহ। আর সর্বশেষ বোনাস টিপ হিসাবে আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে রেগুলার কন্টেন্ট তৈরি করতে হবে। আপনি রেগুলার শর্টস বলেন, লং বলেন, এই ভিডিওগুলো প্রতিনিয়ত আপনাকে আপনার চ্যানেলে ছাড়তে হবে। যদি আপনি এগুলো কন্টিনিউ করতে পারেন তাহলে খুব দ্রুত ভিউ গেইন করতে পারবেন, ফলোয়ারও গেইন হবে, তাহলে আপনি খুব দ্রুত সফলতা অর্জন করতে পারবেন। আর এটার মাধ্যমেই আপনি টাকা ইনকাম করতে পারবেন। আপনার সবথেকে বড় বিষয় হচ্ছে আপনি প্রতিনিয়ত ভিডিও ছাড়বেন এবং প্রত্যেকটা ভিউয়ার্সের সঙ্গে আপনি অ্যাক্টিভ থাকবেন, বা আপনার যে ফলোয়ারগুলো আছে অ্যাক্টিভ ফলোয়ার, তাদের সাথে সবসময় এঙ্গেজ করবেন এবং কমিউনিটি অ্যাক্টিভ যেটা বলে আপনার সেইভাবে কমিউনিটি অ্যাক্টিভ থাকতে হবে, মানে সকলের সাথে সম্পর্ক খুব সুসম্পর্ক রাখতে হবে। তো আজকের মতো এই ছিল ভিডিও। তো আপনি চাইলে এই টপিকের উপর আরও ভিডিও আমি বানিয়ে দিতে পারি। তো সর্বশেষ কথা হচ্ছে, আপনি যদি এই ভিডিওর ভিতরে কোনো কিছু বুঝতে না পারেন, মানে আপনার বুঝতে যদি কোনো অসুবিধা হয়, তাহলে অবশ্যই আপনি কমেন্টে আপনার যেখান থেকে বুঝতে অসুবিধা হয়েছে সেই জায়গাটা সিলেক্ট করে আপনি আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আমি অবশ্যই পরিপূর্ণভাবে আপনাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো ভিডিও এই ছিল, আবার পরবর্তী দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Thank you so much.